হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড আপনাদের জন্য এই ভিডিওতে আমরা ফ্যাশনেবল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যাটালগের থ্রি পিস। সো ক্যাটালগের আপনারা অনেক ধরনের ড্রেস দেখেছেন, বাট আজকে যেটা দেখাবো এটা একেবারেই নতুন। যারা এক্সক্লুসিভ ফ্যাশন যারা পছন্দ করেন তাদের কাছে ড্রেসটা খুবই ভালো লাগবে। তো আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের উপরে যে ফ্যাব্রিকটা আছে এটা থাকবে সিল্কি ফ্যাব্রিকের মধ্যে। আর এখানে হচ্ছে কুশি কাটা প্লাস হচ্ছে হাতের কাজের পুঁতি বসানো থাকবে, সাথে হচ্ছে থাকছে সবার ফেভারিট চিকেন কারি সালোয়ার। তো বুঝতেই পারছেন আপনারা আজকে যে ড্রেসটা দেখবেন এটা একেবারেই হচ্ছে আনকমন আর ডিমান্ডেবল একটি কালেকশন। আমাদের অফলাইন শোরুমে এই ড্রেসগুলো এত পরিমাণ চাহিদা। সো আমি অল্প কিছু ড্রেস আপনাদের জন্য এনেছি, জানি না কতজন আপুকে দিতে পারবো, বাট যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সাথে সাথে পছন্দ হলে অর্ডার করে দিবেন। অর্ডারের প্রসেসটা বলে দিই, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সো আর কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ড্রেসগুলো এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা। কামিজের নেকের এখানে শুরুতে আমি বলেছিলাম এখানে কুশি কাটার একটি প্যানেল আছে, আর হাতে বসানো হচ্ছে পুঁতির একটি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। নেকটা কিন্তু সম্পূর্ণটাই করাই আছে। আর এগুলো কিন্তু একদমই মেকেবল ড্রেস, মানে eighty percent makeable dress. Just হচ্ছে আপনারা নেওয়ার পরে সাইডটা এখান থেকে ফিটিং করেই কিন্তু পরে ফেলতে পারবেন। বিশেষ করে যে আপুরা অফিসে জব করেন বা যে কোনো জায়গায় যে আপুরা জব করেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একদমই হচ্ছে লো বাজেটের সেরা একটি ড্রেস বলবো আমি। সো এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর, ফ্লোরাল প্রিন্ট কার না ভাল লাগে। আর সাথে আপনারা পাচ্ছেন সিল্ক, এটা হচ্ছে একেবারে সফট যে সিল্ক, মানে যেহেতু এগুলো গরমের জন্য স্পেশালি তৈরি করা, তো একদম সফট সিল্কের মধ্যেই কিন্তু এগুলো এসেছে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড আশা করি এই প্রোডাক্টগুলো আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, নিচে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের সাথে কিন্তু যে কোনো ড্রেসে সবচাইতে বেশি মানায়। আর যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, দোপাট্টাটার কালার কম্বিনেশনটা আরও বেশি সুন্দর। জাস্ট have a look, দেখেন কত বড় আর কত সুন্দরভাবে চমৎকারভাবে আপনার ডিজাইনটা করা আছে। চারপাশেই কিন্তু কুশি কাটার সেই প্যানেলটি করা আছে। সো now হচ্ছে এটার যে আরও কালার আছে, টোটালি তিনটি কালার, তিনটি কালারেরই কিন্তু আপনি প্রেমে পড়ে যাবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, এত সুন্দর সুন্দর কালারগুলি খুললে বুঝতে পারবেন। এই কালারটা দেখেন, এই টাইপসের কালার কিন্তু আপনারা অনেক দেখেছেন, বাট আজকে যেটা দেখাচ্ছি এটার কম্বিনেশনটা দেখেন কত সুন্দরভাবে যেন ফুটে আছে ড্রেসটা। সো এটা হচ্ছে আপনার কামিজটা। একটু ইমাজিন করেন যে এই ড্রেসটি যখন আপনার গায়ের মধ্যে থাকবে জাস্ট ফিলটা কীরকম আসবে। এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশন, আর প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকাতে আপনি সুপার হট একটি কালেকশন, মার্কেটের সবচাইতে ট্রেন্ডফুল একটি কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার এখানে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। নাও যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর ক্যাটালগের কালেকশন। জাস্ট হচ্ছে একদমই হচ্ছে আনকমন কিছু। আর যারা হচ্ছে একটু আনকমন কিছু পছন্দ করেন খুব দ্রুত এগুলো নিয়ে নেবেন। আমি বেশি আপুদেরকে দিতে পারবো না, জানি না কতজনকে দিতে পারবো। আর স্টক কীরকম এসেছে সেটাও দেখি না। ড্রেসটা আসার সাথে সাথে আমার এত ভালো লেগেছে, আমাদের অফলাইন শোরুমে প্রচুর পরিমাণে হিট, যে আপুরা দেখছে নিয়ে নিচ্ছে। সো এই জন্য আমি একটু দ্রুত ভিডিওটা করে ফেলেছি। তো এই কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর করে করা। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, না হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকাতে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট লুক দেখেন কত সুন্দর। আর ওড়নাগুলোর সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়, চার পাশেই কিন্তু প্যানেল করা আছে, সরি ফর that. আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।